ভাই এটা কি রোবট ভাই?
বা এটা হচ্ছে রোবট এয়ার ফ্রায়ার, তেল ছাড়া সব কিছু রান্না করতে পারবেন।
মানে তেল ছাড়া ভাই, এটা তো অনলাইনে ভাইরাল সেই প্রোডাক্টটা,
হ্যাঁ, অনলাইনে সে ভাইরাল প্রোডাক্টটা আপনার তেল ছাড়া সব কিছু করতে পারবেন। রোবট এয়ার ফ্রায়ার,
মানে এক ফোঁটাও তেল লাগবে না,
এক ফোঁটা তেল লাগবে না। আপনি আস্তে একটা গ্রিল করবেন, মুরগি গ্রিল করবেন, আপনি নিয়ে আসবেন, দরকার হলে আমি আপনাকে করে দেখাই দেবো।
মানে সম্পূর্ণ তেল ছাড়া,
তেল ছাড়া ওয়েল ফ্রি যে খাবারটা আছে, ওয়েল ফ্রি করলা ভাজি করতে পারবেন, আপনার পপকর্ন করতে পারবেন, বাদাম ভাজতে পারবেন, A to Z ভাজাভাজি যত কাজ আছে তেলের, তেল ছাড়া সব কিছু করতে পারবেন।
যত রকম ভাজাভুজি তা তেল ছাড়া সম্পূর্ণ করতে পারবে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটালটা।
ভাই এটা কেমন মানে বিদ্যুৎ খরচ কেমন?
এটা আপনার দৈনিক যদি 3 ঘন্টা চালান, মাসে বিল আসবে 300 থেকে 350 টাকা, দৈনিক 3 ঘন্টা করে যদি চালান।
মানে দৈনিক 3 ঘন্টা। ভাই এটা তো আপনার কয়েল ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ, কয়েল ব্যবহার করেছে 100% কপার কয়েল, ন্যাশনাল ব্র্যান্ডের, ন্যাশনাল ভিউ।
এটা ন্যাশনাল কোম্পানি,
ন্যাশনাল কিন্তু আমাদের বাংলাদেশের একটা খুব ঐতিহ্য সুনামধন্য কোম্পানি, যেটার নাম আমার জন্মের আগের কোম্পানি, যেটার এখন এই ন্যাশনাল ব্র্যান্ডের টিভি আমার বাসায় ইউজ করতেছে,
সুনামধন্য কোম্পানি, রাইট। ন্যাশনাল ব্র্যান্ডের টিভি, ফ্যান এখনো ইউজ করে, ফ্রিজ,
ফ্রিজ A to Z সব আছে। এটা কিন্তু ডিজিটাল লুকিং ডিসপ্লে সহকারে।
লুকিং মানে খাবারটা দেখা যাবে ভাই,
হ্যাঁ, যে 24-এর যে ভার্সনগুলো ছিল ওগুলোতে আপনার মনে করেন যে আমার গ্রিলটা কতটুকু হয়েছে, আমি এটা বারবার খুলতে হয়, খুইলা খুইলা দেখতাম, তারপর আবার টাইম টেম্পারেচার সেট আপ করে দিলাম, আবার হয়ে যাবে।
ওটা দেখা যাবে দেখতে।
এইটার ভয় আর নেই, এটা আপনি এখানে দেখতে পারতেছেন কতটুকু হইলো।
ওকে ওকে ওকে,
তারপরে এখন ডিজিটালটা হয়েছে এরকম, আপনি রান করবেন, ধরেন আপনি চিকেন করবেন, চিকেন করতেছেন, চিকেনে প্রেস করে দিলেন, এই যে চিকেনে প্রেস করে দিলেন, অটো স্টার্ট দিয়ে দিবেন, দিয়ে দিলে হ্যাঁ প্রেস করে দিলেন, স্টার্ট দিয়ে দিলেন, অটোমেটিক হয়ে অটোমেটিক অফ হয়ে যায়।
চিকেন, চিকেন দিলে অটোমেটিক আপনার অটোমেটিক চিকেনে হবে,
এর মাঝামাঝি দেখা গেছে 25 মিনিট একটা টাইম নিয়ে নিছে, 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে নিছে। এখন আমি 10 মিনিটের মাথায় গিয়ে খুললাম যে কতটুকু হইলো দেখার জন্য। এরপরে কি আমার আলাদাভাবে আবার টাইম টেম্পারেচার সেট আপ করবে, আর করতে হবে না, আপনি অটোমেটিক নিয়ে নিবে, অটোমেটিক নিয়ে নিবে।
অটোমেটিক নিয়ে নেবে। বাহ,
ওই যে 12-10 মিনিট থেকে আবার নিয়ে নিছে শুরু, 25 মিনিটের সময় দেওয়া আছে আর 180 ডিগ্রি টেম্পারেচার দেওয়া আছে।
ওকে,
এইটা 10 মিনিট পরে যদি খুলেন, 10 মিনিটের মধ্যে থেকে আবার রান করবে, 15-25 মিনিটে গিয়ে আবার শেষ হয়ে যাবে, হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে, পোড়া লাগবে না, কালো হবে না।
বাহ চমৎকার ভাই, এয়ার ফ্রেশ, বাহ, এয়ার ফ্রাই, বাহ,
এয়ার ফ্রায়ার ন্যানোকটের ভিতরে কখনো জম মরিচের রস পড়ার ভয় নেই। আর ইজি ক্লিন, সুতি কাপড় টিস্যু দিয়ে আপনি ইজি ক্লিন করতে পারবেন।
ওকে, ইজি ক্লিন,
এটা কিন্তু আজ তো 4 কেজি একটা মুরগি দিতে পারবেন, 4 কেজি মুরগি দিতে পারবেন।
ওকে, 4 কেজি মুরগি দেওয়া যাবে,
পুরোটা 10 litre capacity, 10 litre capacity, 10 litre এটা আমাদের, আমি আপনাকে প্রাইসটা একটু ধামাকা অফার দেবো, যেহেতু আপনার পেজে আমি নতুন ভিডিও দিতেছি, হুজাইফা এন্টারপ্রাইজ নতুন ভিডিও দিতেছে, সেক্ষেত্রে একটা আপনার যে ফলোয়ার আছে সেই ফলোয়ারদের জন্য আপনার ধামাকা একটা অফার থাকবে।
10 litre capacity. এটার প্রাইসটা কেমন ভাই? ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস 10 লিটারটা হচ্ছে 11,500 টাকা, কিন্তু আর সেটা থাকছে না।
ধামাকা অফার,
আপনার এই পেজের উপলক্ষে এটা থাকতেছে অনলি 7,500 টাকায়,
অনলি 7,500 টাকা।
অনলি 7,500 টাকায় এই 10 লিটার ক্যাপাসিটি এয়ার ফ্রায়ারটা আপনি পেয়ে যাচ্ছেন।
মানে হুজাইফা এন্টারপ্রাইজের পক্ষ থেকে অনলি 7,500 টাকা।
এই হুজাইফা এন্টার পক্ষ থেকেই আপনার এই যে 10 লিটার যে আপনার এয়ার ফ্রায়ারটা দেখতেছেন, মাত্র 7,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
ওয়ারেন্টি গ্যারান্টি সে 2 বছর কয়েল গ্যারান্টি পাচ্ছেন রিপ্লেসমেন্ট, আর 5 বছর পাচ্ছেন ফ্রি সার্ভিস। ফ্রি সার্ভিসটা ওটা আমার নিজে থেকে, আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে, এখান থেকে আমি সার্ভিসটা ফ্রি করবো যাতে আপনার সাথে সম্পর্কটা ভালো থাকে।
ওকে ওকে, সম্পর্কটা ভালো থাকে, রাইট।
এর বিনিময়ে যাতে আমি একটা হুড, একটা স্টোভ, একটা ফিল্টার, একটা গিজার, একটা এয়ার কুলার, একটা রিচার্জেবল ফ্যান আমি আপনার কাছে সেল করতে পারি।
ওকে
ব্যবসা দিয়ে তো একটা দিয়ে তো সম্পর্ক শেষ না ভাই।
রাইট। তো ভাই লোকেশনটা একটু,
আমাদের লোকেশনটা আমি একটু দেখাই দিতেছি। লোকেশনটা হচ্ছে আপনার Huzaifa enterprise, Dhaka new market city complex, Biswas builder, ground floor, shop নং 82, 83, 84।
তিনটা প্রতিষ্ঠান আপনাদের, ground floor, new market city complex, new market, Dhaka 1208।
তিনটা প্রতিষ্ঠান আমাদের ground ফ্লোরে Biswas builder. আমাদের এই লোকেশনে আসতে হলে অবশ্যই একটা কল দিয়ে আসবেন, কারণ আমাদের গ্রাউন্ড ফ্লোরে একটু নেটের প্রবলেম, যার কারণে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে একটু যোগাযোগ করে আসবেন। নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আইসা আমাকে কল দিলে আমি আপনাকে রিসিভ করতে পারবো।
ধন্যবাদ ভাই। ভাই এটা কি রোবট ভাই?
ভাই এটা হচ্ছে রোবট এয়ার ফ্রায়ার, তেল ছাড়া সব কিছু রান্না করতে পারবেন।
মানে তেল ছাড়া ভাই, এটা তো অনলাইনে ভাইরাল সেই প্রোডাক্টটা,
হ্যাঁ, অনলাইনে সে ভাইরাল প্রোডাক্টটা আপনার তেল ছাড়া সব কিছু করতে পারবেন। রোবট এয়ার ফ্রায়ার,
মানে এক ফোঁটাও তেল লাগবে না,
এক ফোঁটা তেল লাগবে না। আপনি আস্তে একটা গ্রিল করবেন, মুরগি গ্রিল করবেন, আপনি নিয়ে আসবেন, দরকার হলে আমি আপনাকে করে দেখাই দেবো।
মানে সম্পূর্ণ তেল ছাড়া,
তেল ছাড়া ওয়েল ফ্রি যে খাবারটা আছে, ওয়েল ফ্রি করলা ভাজি করতে পারবেন, আপনার পপকর্ন করতে পারবেন, বাদাম ভাজতে পারবেন, A to Z ভাজাভাজি যত কাজ আছে তেলের, তেল ছাড়া সব কিছু করতে পারবেন।
যত রকম ভাজাভুজি তা তেল ছাড়া সম্পূর্ণ করতে পারবে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটালটা।
ভাই এটা কেমন মানে বিদ্যুৎ খরচ কেমন?
এটা আপনার দৈনিক যদি 3 ঘন্টা চালান, মাসে বিল আসবে 300 থেকে 350 টাকা, দৈনিক 3 ঘন্টা করে যদি চালান।
মানে দৈনিক 3 ঘন্টা। ভাই এটা তো আপনার কয়েল ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ, কয়েল ব্যবহার করেছে 100% কপার কয়েল, ন্যাশনাল ব্র্যান্ডের, ন্যাশনাল ভিউ, ন্যাশনাল কিন্তু আমাদের বাংলাদেশের একটা খুব ঐতিহ্য সুনামধন্য কোম্পানি, যেটার নাম আমার জন্মের আগের কোম্পানি, যেটার এখন এই ন্যাশনাল ব্র্যান্ডের টিভি আমার বাসায় ইউজ করতেছে।
এটা ন্যাশনাল কোম্পানি, সুনামধন্য কোম্পানি, রাইট রাইট। ন্যাশনাল ব্যাংকের টিভি, ফ্যান এখনো ইউজ, ফ্রিজ,
ফ্রিজ A to Z সব আছে। এটা কিন্তু ডিজিটাল লুকিং ডিসপ্লে সহকারে।
লুকিং মানে খাবারটা দেখা যাবে ভাই,
হ্যাঁ, যে 24-এর যে ভার্সনগুলো ছিল ওগুলোতে আপনার মনে করেন যে আমার গ্রিলটা কতটুকু হয়েছে, আমি এটা বারবার খুলতে হয়, খুইলা খুইলা দেখতাম, তারপর আবার টাইম টেম্পারেচার সেট আপ করে দিলাম, আবার হয়ে যাবে।
ওটা দেখা যাবে দেখতে।
এটার ভয় আর নেই, এটা আপনি এখানে দেখতে পারতেছেন কতটুকু হইলো।
ওকে ওকে ওকে,
তারপরে এখন ডিজিটালটা হয়েছে এরকম, আপনি রান করবেন, ধরেন আপনি চিকেন করবেন, চিকেন করতেছেন, চিকেনে প্রেস করে দিলেন, এই যে চিকেনে প্রেস করে দিলেন, অটো স্টার্ট দিয়ে দিবেন, দিয়ে দিলে হ্যাঁ প্রেস করে দিলেন, স্টার্ট দিয়ে দিলেন, অটোমেটিক হয়ে অটোমেটিক অফ হয়ে যায়।
চিকেন চিকেন দিলে অটোমেটিক আপনার অটোমেটিক চিকেনে হবে,
এর মাঝামাঝি দেখা গেছে 25 মিনিট একটা টাইম নিয়ে নিছে, 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে নিছে। এখন আমি 10 মিনিটের মাথায় গিয়ে খুললাম যে কতটুকু হইলো দেখার জন্য। এরপরে কি আমার আলাদাভাবে আবার টাইম টেম্পারেচার সেট আপ করবে, আর করতে হবে না, একটা অটোমেটিক নিয়ে নিবে, অটোমেটিক নিয়ে নিবে।
অটোমেটিক নিয়ে নিবে। বাহ,
ওই যে 12-10 মিনিট থেকে আবার নিয়ে নিছে শুরু, 25 মিনিটের সময় দেওয়া আছে আর 180 ডিগ্রি টেম্পারেচার দেওয়া আছে।
ওকে,
এইটা 10 মিনিট পরে যদি খুলেন, 10 মিনিটের মধ্যে থেকে আবার রান করবে, 15-25 মিনিটে গিয়ে আবার শেষ হয়ে যাবে, হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে, পোড়া লাগবে না, কালো হবে না।
বাহ চমৎকার ভাই, এয়ার ফ্রেশ, বাহ, এয়ার ফ্রাই, বাহ,
এয়ার ফ্রায়ার ন্যানোকোটের ভিতরে কখনো জম মরিচের রস পড়ার ভয় নেই। আর ইজি ক্লিন, সুতি কাপড় Tissue দিয়ে আপনি ইজি ক্লিন করতে পারবেন।
ওকে, Easy clean.
এটা কিন্তু আজ তো 4 কেজি একটা মুরগি দিতে পারবেন, 4 কেজি মুরগি দিতে পারবেন।
ওকে, 4 কেজি মুরগি দেওয়া যাবে,
পুরো এটা 10 litre capacity, 10 litre capacity, 10 litre এটা আমাদের, আমি আপনাকে প্রাইসটা একটু ধামাকা করে দেবো, যেহেতু আপনার পেজে আমি নতুন ভিডিও দিতেছি, হুজাইফা এন্টারপ্রাইজ নতুন ভিডিও দিতেছে, সেক্ষেত্রে একটা আপনার যে ফলোয়ার আছে সেই ফলোয়ারদের জন্য আপনার ধামাকা একটা অফার থাকবে।
10 litre capacity. এটার প্রাইসটা কেমন ভাই? ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস 10 লিটারটা হচ্ছে 11,500 টাকা, কিন্তু আর সেটা থাকছে না।
ধামাকা অফার,
আপনার এই পেজের উপলক্ষে এটা থাকতেছে অনলি 7,500 টাকায়,
অনলি 7,500 টাকা।
অনলি 7,500 টাকায় এই 10 লিটার ক্যাপাসিটি এয়ার ফ্রায়ারটা আপনি পেয়ে যাচ্ছেন।
মানে হুজাইফা এন্টারপ্রাইজের পক্ষ থেকে অনলি 7,500 টাকা।
এই হুজাইফা এন্টার পক্ষ থেকেই আপনার এই যে 10 লিটার যে আপনার এয়ার ফ্রায়ারটা দেখতেছেন মাত্র 7,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
ওয়ারেন্টি গ্যারান্টি সে 2 বছর কয়েল গ্যারান্টি পাচ্ছেন রিপ্লেসমেন্ট, আর 5 বছর পাচ্ছেন ফ্রি সার্ভিস।
রিপ্লেসমেন্ট।
ফ্রি সার্ভিসটা ওটা আমার নিজে থেকে, আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে, এখান থেকে আমি সার্ভিসটা ফ্রি করবো যাতে আপনার সাথে সম্পর্কটা ভালো থাকে।
ওকে ওকে, সম্পর্কটা ভালো থাকে, রাইট।
এর বিনিময়ে যাতে আমি একটা হুড, একটা স্টোভ, একটা ফিল্টার, একটা গিজার, একটা এয়ার কুলার, একটা রিচার্জেবল ফ্যান আমি আপনার কাছে সেল করতে পারি।
ওকে,
ব্যবসা দিয়ে তো একটা দিয়ে তো সম্পর্ক শেষ না ভাই।
রাইট। তো ভাই লোকেশনটা একটু,
আমাদের লোকেশনটা আমি একটু দেখাই দিতেছি। লোকেশনটা হচ্ছে আপনার Huzaifa enterprise, Dhaka new market city complex, Biswas builder, ground floor, shop নং 82, 83, 84।
তিনটা প্রতিষ্ঠান আপনাদের, ground floor, new market city complex, new market, Dhaka 1208।
তিনটা প্রতিষ্ঠান আমাদের ground ফ্লোরে Biswas builder. আমাদের এই লোকেশনে আসতে হলে অবশ্যই একটা কল দিয়ে আসবেন, কারণ আমাদের গ্রাউন্ড ফ্লোরে একটু নেটের প্রবলেম, যার কারণে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে একটু যোগাযোগ করে আসবেন। নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আইসা আমাকে কল দিলে আমি আপনাকে রিসিভ করতে পারবো।
ধন্যবাদ ভাই।